এসমা মানে শুনো, আরবিতে এসমা, বাংলাতে হবে শুনো। নফর মানে লোক, আরবিতে নফর, বাংলাতে হবে লোক। তানি মানে অন্য, আরবিতে তানি, বাংলাতে হবে অন্য। ব্যাস মানে শুধু, আরবিতে বাস, বাংলাতে হবে শুধু। মজনুন মানে পাগল, আরবিতে মজনুন, বাংলাতে হবে পাগল। জাওয়াজ মানে বিয়ে, আরবিতে জাওয়াজ, বাংলাতে হবে বিয়ে। ওলা মানে নাকি, আরবিতে ওলা, বাংলাতে হবে নাকি। বাগি মানে বাকি, আরবিতে বাগি, বাংলাতে হবে বাকি। ইয়া মানে এই, আরবিতে ইয়া, বাংলাতে হবে এই। ওয়ালাদ মানে ছেলে, আরবিতে ওয়ালাদ, বাংলাতে হবে ছেলে। সাউই মানে করা, আরবিতে সাউই, বাংলাতে হবে করা। মেতা মানে কবে, আরবিতে মেতা, বাংলাতে হবে কবে। বাররা মানে বাহিরে, আরবিতে বাররা, বাংলাতে হবে বাহিরে। আবগা মানে প্রয়োজন, আরবিতে আবগা, বাংলাতে হবে প্রয়োজন। মালাবিস মানে জামা কাপড়, আরবিতে মালাবিস, বাংলাতে হবে জামা কাপড়। আসান মানে কারণ, আরবিতে আসান, বাংলাতে হবে কারণ। গোরফা মানে রুম, আরবিতে গোরফা, বাংলাতে হবে রুম। সাই মানে কিছু, আরবিতে সাই, বাংলাতে হবে কিছু। স্ত্রী মানে কেনা, আরবিতে স্ত্রী, বাংলাতে হবে কেনা। সামান মানে জিনিসপত্র, আরবিতে সামান, বাংলাতে হবে জিনিসপত্র। তাআল মানে আশা, আরবিতে তাআল, বাংলাতে হবে আশা। হিনি মানে এইদিকে, আরবিতে হিনি, বাংলাতে হবে এইদিকে। রোহ মানে যাওয়া, আরবিতে রোহ, বাংলাতে হবে যাওয়া। বাইদ মানে দূরে, আরবিতে বাইদ, বাংলাতে হবে দূরে। ইরজা মানে ফিরে আসা, আরবিতে ইরজা, বাংলাতে হবে ফিরে আসা। মাফি মানে নেই, আরবিতে মাফি, বাংলাতে হবে নেই। কালাম মানে কথা, আরবিতে কালাম, বাংলাতে হবে কথা। ইজা মানে যদি, আরবিতে ইজা, বাংলাতে হবে যদি। হাবিবি মানে প্রিয়, আরবিতে হাবিবি, বাংলাতে হবে প্রিয়। সাওয়া সাওয়া মানে সাথে, আরবিতে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। হাসেল মানে পাওয়া, আরবিতে হাসেল, বাংলাতে হবে পাওয়া। ইনতা মানে তুমি, আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। কাতির মানে অনেক, আরবিতে কাতির, বাংলাতে হবে অনেক। এপকি মানে কাদা, আরবিতে এপকি, বাংলাতে হবে কাদা। অহেদিয়ম মানে একদিন, আরবিতে অহেদিয়ম, বাংলাতে হবে একদিন। আতেনি মানে দেওয়া, আরবিতে আতিনি, বাংলাতে হবে দেওয়া। রাতিব মানে বেতন, আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। লেকিন মানে কিন্তু, আরবিতে লেকিন, বাংলাতে হবে কিন্তু। ফুলুস মানে টাকা, আরবিতে ফুলুস, বাংলাতে হবে টাকা। বিলাদ মানে দেশ, আরবিতে বিলাদ, বাংলাতে হবে দেশ। আবগা মানে লাগবে, আরবিতে আবগা, বাংলাতে হবে লাগবে। লাহাম মানে গোস্ত, আরবিতে লাহাম, বাংলাতে হবে গোস্ত। শুয়াই মানে একটু, আরবিতে শুয়াই, বাংলাতে হবে একটু। আদাস মানে ডাল, আরবিতে আদাস, বাংলাতে হবে ডাল। ময়া মানে পানি, আরবিতে ময়া, বাংলাতে হবে পানি। খবুজ মানে রুটি, আরবিতে খবুজ, বাংলাতে হবে রুটি। আনা মানে আমি, আরবিতে আনা, বাংলাতে হবে আমি। রোজ মানে ভাত, আরবিতে রোজ, বাংলাতে হবে ভাত। ওয়াদ্দি মানে পাঠানো, আরবিতে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। তানি মানে অন্য, আরবিতে তানি, বাংলাতে হবে অন্য। রমল মানে বালি, আরবিতে রমল, বাংলাতে হবে বালি। সাতল মানে বালতি, আরবিতে সাতল, বাংলাতে হবে বালতি। ইস্তিবাহা মানে রেস্ট হাউস, আরবিতে ইস্তিবাহা, বাংলাতে হবে রেস্ট হাউস। ফেরাস মানে বিছানা, আরবিতে ফেরাস, বাংলাতে হবে বিছানা। সারসাফ মানে বিছানার চাদর, আরবিতে সারসাফ, বাংলাতে হবে বিছানার চাদর।